দেশ সংস্কারের নামে টিচারদের উপর যে এখন অন্যায় হইতেছে, এইটার শেষ হবে কবে? জাস্ট 5টা সেকেন্ড এই ভিডিওটা একটু দেখেন। এইখানে একজন মহিলাকে সবাই মিলে হচ্ছে জুতার মালা পরাইতেছে। এই ভিডিওটা দেখে আপনার কাছে মনে হইতে পারে হয়তোবা কোনো মহিলা চোর ধরা পড়ছে, এই জন্য মানুষ তাকে জুতার মালা পরাইতেছে, কিন্তু বাস্তবতা হলো এই মহিলা হচ্ছে একজন শিক্ষিকা। এইখানে কিছু ছাত্রছাত্রীরা মিলা একজন মহিলা টিচারের গলায় জুতার মালা পরাইছে। ছাত্র আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার সরকারের পতন হয়েছে, আর এখন দেশ সংস্কারের কাজ চলতেছে। আর এইটাকে ব্যবহার করে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা বিভিন্ন টিচারের পদত্যাগ দাবি করতেছে।
শিক্ষকদেরকে একটি বাধ্যতামূলক পদত্যাগ করানোর একটি Trend চালু হয়েছে।
আর এমনটাই হয়েছে রংপুরের কালেক্টরেট স্কুল এন্ড কলেজের এই জায়গাতে। উনার পদত্যাগের জন্য এতগুলো ছাত্রছাত্রী ওনাকে ঘেরা ধরছে, যেমন তার সাথে এইরকম আচরণ করা হয়েছে, সে যাতে সাইন করে দুই মেয়ে হচ্ছে এটাকে টানতেছে, এবং শেষ মুহূর্তে তার গলায় জুতার মালা পরানো হয়েছে। এই মহিলা টিচার 12 বছর ধরে মনে হয় শিক্ষিকা।
আমি 12টা বৎসর প্রতি মুহূর্তে।
এই শিক্ষিকা আসলে ভালো নাকি খারাপ এইটা আমি জানি না, তাও আমি মেনে নিলাম উনি খুবই খারাপ, উনি দুর্নীতিবাজ। মানে ভাই আমার কথা হচ্ছে উনি যত খারাপই হোক, কোনোভাবেই ছাত্রছাত্রীরা গিয়ে যাদেরকে এই ম্যাডাম হচ্ছে 12 বছর পড়াইছে, সেই ছাত্রছাত্রীরা গিয়ে এই ম্যাডামের গলায় জুতার মালা পরাইতে পারে না।
ঠিক বলেছ।
এখন অনেক জায়গায় স্কুল কলেজের ছাত্রছাত্রীরা আন্দোলন করতেছে, তাদের দাবি এই শিক্ষককে রাখা যাবে না, ওই শিক্ষিকাকে বাদ করতে হবে। এখন প্রায় সব স্কুলের ছাত্রছাত্রীরা এমন আন্দোলন করতেছে। যেই বয়সের একজন টিচারকে সম্মানের সহিত বিদায় দেওয়ার কথা, সেই বয়সের একজন টিচারের সাথে আপনারা এমন আচরণ করতেছেন। ছোট ছোট বাচ্চারা তাদের ম্যাডামের হাত ধরে এভাবে টানাটানি করতেছে, মানে নিজের টিচারের হাত ধরে এভাবে টানাটানি করতেছে। এই ভিডিওটা দেখে মন চাইতেছিল এই মেয়েগুলার গালি গিয়ে থাপড়াইতে। ইভেন পদত্যাগের অপমান সহ্য করতে না পেরে একজন টিচার কিন্তু স্ট্রোকও করে ফেলছে। ভাই এমনটা হওয়ারই কথা, যেই শিক্ষক এত বছর ধরে তার ছাত্রদের পড়াইছে, তার ছাত্ররা এসে তার বিপক্ষে এমন করতেছে। দয়া করে আন্দোলনের নামে এই অসভ্য আচরণগুলো বন্ধ করেন। আর এমন করে আপনারা নিজেদেরকে হিরো ভাবতেছেন, বাট আপনারা ছাত্র নামের কলঙ্ক। আপনারা নিজেদেরকে শিক্ষার্থী শিক্ষিত দাবি করেন, কিন্তু নিজের টিচারদের সাথে কিভাবে ব্যবহার করতে হয় আপনারা সেটাই জানেন না। তো দেশ সংস্কারের নামে কিছু কিছু জায়গায় টিচারদের উপর যা হইতেছে এইটা অমানবিক, এইটা এক প্রকার জুলুমের থেকে কম না, এইটা আসলে মেনে নেওয়া যায় না। আর যারা এরকম আচরণ করে নিজেদের ছাত্রছাত্রী দাবি করতেছেন, তারা আসলে এক প্রকার মেধাবী কুলাঙ্গার ছাড়া আর কিছু না। আর এখন এমন টিচারদের জন্য আন্দোলন যে শুধুমাত্র এই জায়গাতে হয়েছে তা কিন্তু না। আমি আপনাদেরকে কিছু নিউজ পড়ে শোনাই। শিক্ষক শিক্ষিকাদের পদত্যাগের জন্য নীলক্ষেতে আন্দোলন হয়েছে, প্রতিদিন গড়ে 5 জনের পদত্যাগ হইতেছে। সিদ্ধেশ্বরী স্কুলে আন্দোলন হয়েছে, নরসিংদীতে সড়ক অবরোধ করে আন্দোলন হয়েছে যাতে টিচার পদত্যাগ করে। রংপুরে হয়েছে যেটা আমি দেখাইলাম, দেন ভৈরবে হয়েছে, ঝালকাঠিতে শিক্ষকের পদত্যাগের দাবিতে মিছিল, রংপুরে শিক্ষকের পদত্যাগের দাবি। মানে এমন কোনো জায়গা পাবেন না যেই জায়গাতে এমন আন্দোলন হইতেছে না। ইভেন প্রতিদিন গড়ে 5 জন শিক্ষক শিক্ষিকার হচ্ছে পদত্যাগ করা লাগতেছে।
প্রতিদিন গড়ে ৫টি করে শিক্ষা প্রতিষ্ঠানে এই পরিস্থিতি চলছে।
আর একটা জিনিস কি, বাংলাদেশ আসলে একটা কথা বলে না যে হোজোগে বাঙালি একটা কথা আছে না, অনেক জায়গায় টিচাররা আসলে দুর্নীতিগ্রস্ত। এইসব ভিডিওগুলো দেখার পর অন্যান্য স্কুলের ছাত্রছাত্রীরা বলতেছে আমরাও পদত্যাগের দাবি করব। ইভেন আমার কাছে এমনও নিউজ আসছে, এমন টিচারদেরও পদত্যাগ দাবি করতেছে যারা কিনা দুর্নীতিগ্রস্ত না, কিন্তু তারা হচ্ছে ছাত্রছাত্রীদের শাসন করে, একটু বেশিই মারে, এই জন্য তার পদত্যাগ দাবি করতেছে। মানে ভাই এইটার লজিক কোন জায়গায়? মারার জন্য যদি পদত্যাগ দাবি করতে হয় তাহলে আমরা যতগুলো টিচারের কাছে পড়ছি তাদের সবারই পদত্যাগ করতে হবে। আরেকটা খারাপ রিজন হচ্ছে অনেক কমিটি থাকে কলেজের, স্কুল কলেজে অনেক কমিটি থাকে। এই কমিটি ওই টিচারে দেখতে পারে না, এই টিচার আবার ওই কমিটিরে দেখতে পারে না। এমন কারণে একজন আরেকজনের দেখতে পারে না, এই জন্য এই টিচার হচ্ছে ছাত্রদেরকে উসলাই দিতেছে যে ওর পদত্যাগ দাবি করাও।
কিন্তু আলটিমেটলি তার উদ্দেশ্য ওইটাই যে ওই শিক্ষককে স্টুডেন্টদের মাধ্যমে সরিয়ে সরিয়ে তাকে ওই পদটিতে গিয়ে বসতে হবে।
এমন ঘটনাও কিন্তু ঘটতেছে।
কিছু করার নেই, এটাই বাস্তব।
হ্যাঁ, তবে আমি এইটা মানি অনেক স্কুলের প্রধান শিক্ষকরা হচ্ছে দুর্নীতিগ্রস্ত। আমি নিজে এটা দেখছি, আমি নিজে ভাই আমার নিজের চোখে আমার স্কুলকে দেখছি। অনেক স্কুলের প্রধান শিক্ষকরা হচ্ছে ভর্তি বাণিজ্য করে, ছাত্রছাত্রীরা কোনো সুযোগ সুবিধা পাইতেছে কিনা এইটা ওনারা দেখে না, ওনাদের টাকা দরকার, ভর্তি বাণিজ্য দরকার, ওনারা এই জিনিসটা করে। এটা আসলে বাস্তব, এটা আপনি অস্বীকার করতেই পারবেন না। আমার কথা হচ্ছে ভাই, টিচার, শিক্ষক, শিক্ষিকা সবাই দুর্নীতিগ্রস্ত হইতে পারে, তাদের নামে অভিযোগ থাকতেই পারে। এই জন্য এভাবে জোর করে পদত্যাগ করানোর মানে হয় না। আপনাদের যদি অভিযোগ থাকে আপনার এলাকায় যে সমন্বয়ক আছে তাদের কাছে জানান, তারা এসে তদন্ত করবে। যদি তারা দেখে যে না হ্যাঁ সব অভিযোগ সত্যি আছে, তারপর তার পদত্যাগ করান। অন্তত যেই টিচাররা আপনাদেরকে এতদিন শিক্ষা দিছে, যেই টিচারদের কাছ থেকে আপনারা একটা ওয়ার্ড হইলেও শিখছেন, সেই টিচারদেরকে এইভাবে অসম্মান করেন না। যেই টিচাররা আপনাদের এতদিন পড়াইছে তাদের এইভাবে সবার সামনে ছোট করেন না। টিচারদের বিপক্ষে কিভাবে আন্দোলন করতে হয় এর একটা এক্সাম্পল হইতে পারে এই ঢাবির ঘটনা। যেমন অনেক ভার্সিটির ম্যাডামরা হচ্ছে ছাত্রলীগদের সাপোর্ট করেছে যাতে তারা স্টুডেন্টদের মারে। ইভেন যখন ছাত্ররা মার খাইতেছিল তারা কোনো হেল্পও যায় নাই। তো এদের বিপক্ষে ছাত্রদের ক্ষোভ আছে, তাদের পদত্যাগ করে দিয়েছে, এটা একটা ভিন্ন বিষয়। এরপর ঢাবিতে গত রমজানে হচ্ছে কোরআন তেলাওয়াতের একটা আয়োজন হয়েছে, এই জন্য এক শিক্ষক বলছে তাদের বিপক্ষে নাকি আইনি ব্যবস্থা নিবে। এখন ছাত্ররা হচ্ছে ওনার পদত্যাগ করাইছে, যে উনি হচ্ছে কোরআন তেলাওয়াতের বিপক্ষে কথা বলছে তার সামনে তার রুমের মধ্যে হচ্ছে কোরআন তেলাওয়াত করছে।
والتين والزيتون.
এই রিপ্লাইটা আমার কাছে অস্থির লাগছে। কিন্তু এই ছাত্ররা কিন্তু ওই টিচারের সাথে কোনো খারাপ ব্যবহার করে নাই, তার হাত ধরে টানাটানি করে নাই, তাকে জুতার মালা পরায় নাই। এইসব থেকে আপনাদের অন্তত শিক্ষা নেওয়া উচিত। কোটা আন্দোলন করে যেই ছেলে দেশ স্বাধীন করছে, ইভেন জেলে পর্যন্ত গেছে একটা ছেলে, সেই ছেলের মা হচ্ছে একটা কলেজের মনে হয় প্রিন্সিপাল না কি যেন।
সামিউল বাসিত অর্ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছেন। সেই অর্কর মা আমিনা আবেদিনকে রাজশাহী সিটি কলেজের অধ্যক্ষ পদ থেকে পদত্যাগের দাবিতে।
মানে যে ছেলে আন্দোলন করে দেশ স্বাধীন করে আনলো তার মাকে হচ্ছে এখন মানুষ পদত্যাগ করাইতেছে। হুজুগে আন্দোলন করে কোনো নিরহ টিচারের সাথে এমনটা করেন না। তবে অনেক ছাত্রছাত্রীরা তাদের ভুল বুঝতে পারতেছে এবং যে টিচারকে পদত্যাগ করাইছে তাকে আবার ফেরত আনতেছে। আর আপনাদের যদি আন্দোলন করতেই হয় আগে কমিটিকে নিয়ে করেন। অনেক স্কুলের কমিটি থাকে দুর্নীতি দিয়ে ভরা কমিটি, স্কুল কলেজের কমিটিগুলো দেখা যায় মেইন দুর্নীতির আখড়া।
ঠিক বলেছ।
যেসব টিচার অন্যায় করতেছে, অবিচার করতেছে, তাদের বিপক্ষে আপনারা আন্দোলন করেন, কিন্তু এইভাবে শাস্তি দিয়েন না। আপনারা আপনার এলাকার সমন্বয়কদের কাছে বিচার দেন, তারা এসে এটার তদন্ত করে শাস্তি দেয়। তবে আপনাদের এই আন্দোলনের কারণে কোনো নির্দোষ টিচার যাতে শাস্তি না পায়। তো টিচারদের সাথে হওয়া এরকম ব্যবহার নিয়ে আপনার কি মতামত? এইভাবে টিচারদের হেনস্থা করাটা কি উচিত নাকি উচিত না, তা অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিঅ্যাকশন ভিডিও নিয়ে।
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।